আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা 16.3 অ্যাক্টিভিটিটা করব। দেখো, in pairs or groups read the following comic strips and match the following expression with their meaning in the table that follows. জোড়ায় বা দলে নিচের কমিক স্ট্রিপগুলো পড়ো এবং টেবিলে প্রদত্ত অর্থের সাথে মিল রেখে অভিব্যক্তিগুলো মিলাইতে বলছে। হ্যাঁ, তার মানে এখানে দেখো কতগুলো কমিক স্ট্রিপ দেওয়া আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং এগুলো তোমার পড়তে বলছে। তারপর এরপর আরও আছে, এগুলো এই যে এখানে অনেকগুলো দিছে, এগুলো পড়তে বলছে। পড়ার পরে তাহলে আমাদের কতগুলো প্রশ্নের উত্তর করতে বলছে। তারপর দেখো এখানে আমাদের কাজকে দেখো বলছে 1 নম্বর দেখো, Hey Sipat, why the long face, what's wrong? মানে এই প্যারটটা ওকে বলতেছে যে হাই সিফাত, হেই সিফাত, কেন তোমার মন খারাপ, হোয়াটস রং, কি হয়েছে? Yeah, you seem upset about something. তোমাকে ট্রিস হয়তো তাকে বলতেছে যে তোমাকে কিছুটা আপসেট মনে হচ্ছে। Nitu is moving to another city, you remember Nitu, don't you? সে বলতেছে তুমি জানো না নিতু অন্য সিটিতে চলে যাচ্ছে, তুমি কি নিতুকে মনে করতে পারছো? Don't you, পারছো কি? Of course, that sweet friend of yours. ও তোমার সেই মিষ্টি বন্ধুটা, সে এটা বলতেছে। তারপরে দেখো কি আছে, she is my best friend in the whole world, whole wide world, I am going to miss her once she is gone. সে আমার বিশ্বের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, আমি তাকে এই সারা বিশ্বের সে আমার সবচেয়ে best friend, I am going to miss her once she is gone. সে যেহেতু চলে যাচ্ছে, আমি তাকে সবচেয়ে বেশি মিস করতেছি, তাকে মিস করতে যাচ্ছি, অনেক বেশি মিস করব। Oh no, why is she leaving? কেন সে চলে যাচ্ছে? That's bad my little friend, খুব খারাপ আমার লিটল ফ্রেন্ড। সে বলতেছে her father got a new job in another city, she is moving with her whole family there. তার বাবা আরেকটা নতুন চাকরি পেয়েছে অন্য শহরে, সে সেখানে পরিবারের সাথে চলে যাচ্ছে। Don't be sad, কষ্ট পেও না। You will always have a friend in me, তুমি আমাকে সবসময় এরকম বন্ধু হিসেবে পাবে। Really really, if not what are friends for? অবশ্যই সত্যি। How fortunate I am to have friend like you, তোমার মতো বন্ধু পেয়ে আমি কত খুশি। Be done with your sad face, তোমার স্যাড ফেস দূর করো, এবার চিয়ার আপ will you, খুশি হও, cheer up. One must be lucky to have friend like you all, তোমার মতো বন্ধু পেলে সবাই অনেক বেশি, তাকে অবশ্যই যে পাবে সে অবশ্যই ভাগ্যবান হবে। Where is your family brown tongue ছি, তোমার ফ্যামিলি কোথায়? গাছকে সে বলতেছে। They all have been cut down Sipat, সবগুলো কেটে ফেলা হয়েছে, মানে তার ডালপালাগুলো কেটে ফেলা হয়েছে। That's awful, এটা কষ্টের। What happen to your friends who used to live there? Kitty bird, এটা অনেক কষ্টের। তোমার সে বন্ধুদের কি হয়েছে যারা সেখানে থাকতো, সেই ডালগুলোতে থাকতো? They lost their home, I am afraid. Muku's fish home, যে মুকুস ওর হোম, মুকুস সে একটা ফিশের নাম ছিল মুকু। Muku's home is also getting small, তার থাকার জায়গাটাও ছোট হয়ে যাচ্ছে। How can all this happen? কীভাবে এগুলো ঘটতেছে? What's this world is coming to? পৃথিবীতে কি আসছে? We don't think about others anymore, I think. আমরা তো অন্যদের সম্পর্কে আসলে ভাবতে পারতেছি না। আমি কি পারতেছি ভাবতে? তো এখানে কতগুলো এক্সপ্রেশন আছে, কতগুলো মিনিং আছে। তো এই এক্সপ্রেশনগুলোর সাথে আমাদের মিনিংগুলো মিল করতে হবে। যেমন এখানে বলছে why the long face, কেন এই লং ফেস? তাহলে আমরা এই পাশের সাথে একটা মিলাবো। ওকে, এভাবে তোমাদের এ পাশে কতগুলো এক্সপ্রেশন থাকবে, কতগুলো মিনিং থাকবে। যেমন why the long face, what makes you sad, এটা বোঝাচ্ছে, হ্যাঁ, যে কোনটা তোমাকে অসুখী করতেছে। If not, what are friends for? তার মানে in need a friend, a true friend is always beside a friend, মানে আসলে বিপদের বন্ধু সবসময় পাশে থাকে। Be done with your sad face, তার মানে এখন it's time to be happy, মানে এখন আর তার মানে এখন আর কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। It's time to be happy. That's awful, it's very sad. What this world is coming to, life in the world isn't as safe as it was in the past. তার মানে এখানে এই সেন্টেন্সগুলো এরকম অর্থ প্রকাশ করতেছে। তাহলে তোমরা এগুলো ম্যাচিং করে ফেলবা, অথবা তোমরা এগুলো খাতায় লিখে ফেলবা যেটার সাথে ম্যাচিং হয়। তোমরা এভাবে ম্যাচিং করতে পারো যে why the long face, what's makes you sad, এটা মানে এটা। If not, what are friend for, তা না হলে কি, তা না হলে বন্ধু, তার মানে বন্ধু আসলে কি করে? In need a true friend is always beside a friend. Be done with your sad face, তার মানে তুমি এখন আর ইয়া হও না, তুমি আর কষ্ট পেও না, তোমার এখন সুখী হওয়ার সময়, it's time to be happy. That's awful মানে খুব খারাপ, খুব কষ্টের, it's very sad. R what this world is coming to, life in the world isn't as safe as it was in the past. তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা শিখে ফেলবা।